রিয়াদে ফিল্ম ফেস্টিভ্যালে চলছে জয় অ্যাওয়ার্ড শো। এবার সেখানেই দেখা গেল সল্লু ভাইকেও। হ্যানিবল খ্যাত অ্যান্থনিও হপকিন্সের পাশেই দাঁড়িয়ে ফ্রেম ভাগ করে নিতে দেখা গেল সলমান খানকে। অবশেষে রশ্মিকা মন্দানার সঙ্গে বিয়ে নিয়ে মুখ খুললেন অভিনেতা বিজয় দেবেরাকোন্ডা। তাদের ব্যক্তি জীবনে সকলের হস্তক্ষেপ মোটেই পছন্দ করছেন না। অভিনেতার দাবি, সকলেই আমাদের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন, তবে আমি এই মুহূর্তে করছি না। উপাধ্যায়ের পরিবারে শনিবার রাতেই প্রয়াত অভিনেত্রী সুদীপা চট্টোপাধ্যায়ের মা সোশ্যাল মিডিয়ায় শোক ভাগ করে নিলেন অভিনেত্রী। ফের হলিউডে ডাক পেলেন দীপিকা। এবার American comedy drama the white লোটাসে অন্যতম চমক হিসেবে দেখা যেতে পারে দীপিকাকে। পাশাপাশি হলিউডের সিনেমা the ইন্টার্নের রিমেকেও নজর কাড়তে পারেন বলেই খবর। এবার এআই অবতারে সানি লিওনে। আমি মনে করি না এআই অবতার আমাদের জন্য বিপজ্জনক। আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি যেখানে আমাদের এগুলো নিয়ে প্রশ্ন করা উচিত, যাচাই করা উচিত, বার্তা সানির।